সবাইকে যেতে হতো, দোকান বন্ধ করে হুমকি দেওয়া হতো।
ধরুন এই যে ব্রিগেডে সমাবেশ হচ্ছে, আপনাদের দোকান বন্ধ করে যেতে হতো তো?
হ্যাঁ, যেতে তো হতোই।
এবারে পাল্টে গেল কেন? কেউ বলতে আসেনি কেন? কি মনে হচ্ছে?
না কেন নেই তো কেউ, বলার মতো কেউই নেই এখানে।
কেউ নেই।
মিটিং মিছিল হলে আমাদেরকে বলতো, আমাদের যেতেও হতো।
হ্যাঁ,
কিন্তু এবারে মিটিংয়ে আমাদের কেউ ডাকেও নি, বলেও নি। আমরা ব্যবসা বাণিজ্য যেভাবে করি সেইভাবেই দোকানপাট খুলে ব্যবসা বাণিজ্য।
মানুষ
রবিবাসরীয় ছুটির দিনে একদিকে শাসকের ব্রিগেড, অন্যদিকে পদ্ম শিবিরের ন্যাজাটে জোড়া সভা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যখন মানুষজন এসেছেন ব্রিগেডে, তখন সন্দেশখালি থেকেছে নিজেদের এলাকাতেই। কারণ শিবু, উত্তম, শাহজাহান গারদে। সন্দেশখালির বাসিন্দারা বলছেন, এখন তৃণমূলের মিটিংয়ে যেতেই হবে বলে তাদের ওপর জোর করার লোক নেই।
এর আগে মিটিং মিছিল হলে তো আপনাদেরকে যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যেতে হতো।
হ্যাঁ, তখন কি এই মিটিং এর সময় দোকান খুলে বসতে পারতেন?
না, আমাদের বন্ধ করে দিয়ে মিটিংয়ে যেতে হতো।
যে কেউ দোকান বন্ধ করে যেতে হবে এটাও বলেনি আপনাকে?
না, এটা কেউ বলেনি।
সিএনএর ক্যামেরায় দেখা গেল ঘরে বসে আছেন তৃণমূলের বুথ সভাপতি খোদ। ব্রিগেডের গর্জনে না গিয়ে বাড়িতেই সন্দেশখালির একশো একাত্তর নম্বর বুথে তৃণমূল সভাপতি মন্টু মাইতি। কেন বিস্ফোরক কথা বললেন সিএনএ? সিপিএম থেকে আসা শিবু, উত্তম, শাহজাহান রায় তৃণমূল শেষ করেছে, দাবি উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল দল করা এই নেতার।
জন্মলগ্ন থেকেই পার্টিটা করে আসছি।
হুম
যারা এই সিপিএম থেকে এসছে, এই যে বলুন শিবু হাজরা, উত্তম উত্তম আর শাহজাহান, এরা সিপিএম থেকে এসছে, এরাই দলটাকে শেষ করে দিয়ে গেছে।
হুম সর্দার শাহজাহান, হ্যাঁ,
লক্ষ লক্ষ মানুষের ভিড় নিয়ে গর্ব করেন যে দলের নেতারা, সেই দলেরই নেতাই বলছেন তৃণমূলের সভায় যেতে জোর করা হতো সাধারণ মানুষদের।
আগে তো সাধারণ মানুষ না গেলেও তাদের উপর অত্যাচার হতো,
না, সাধারণ মানুষকে বলা হতো, যেত, হ্যাঁ একটু জোর করে যারা যেতে চাইতো না তারা জোর করে যেত, তারা নিয়ে যাওয়া হতো।
মানে নিয়ে যেতেন।
না, বলা হতো কোনো বুথ থেকে বলে বলে দিত নেতারা যে এই বুথ থেকে একশো লোক নিয়ে যেতে হবে, সেইভাবে আমরা তৈরি করে নিয়ে যেতাম।
হুম, সেটা যদি
নারী দিবসের আগের দিন মুখ্যমন্ত্রী বলেছিলেন, অনেক সময় নলেজে থাকে না, নলেজে এলে অ্যাকশন নেওয়া হয়।
কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না, যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশান নিই।
অথচ সন্দেশখালীর বাসিন্দা তৃণমূল নেতা মন্টু মাইতি বলছেন, দল সব জানত।
উচ্চ নেতৃত্ব এর জন্য দায়ী। সন্দেশখালি ভুগতে হবে, কিছু করার নেই। মানুষ একবার ট্রান্সফার হয়ে গেলে সেই মানুষকে ঘুরিয়ে নিয়ে আসা তো সব মানুষের রায় তো মানুষ দেবে না। উনি অবশ্যই আসবেন।
ছিল।
যেটা প্রথম স্টেপে যেটা হয়েছিল, mamata banerjee দিদি যদি এখানে এসে এককে দাঁড়িয়ে যেত তখন কোনো সমস্যাই হতো না।
আজকে ব্রিগেডে যখন গণ গণজাগরণ সভা চলছে, গণগর্জন সভা চলছে, সেই সভাতেও কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি হয়েও অনুপস্থিত থাকলেন। যদিও তিনি জানালেন তার বাবার অসুস্থতার কারণে তিনি যাননি, তো কারা গেছেন সেটাও কিন্তু দলের একজন নেতৃত্ব হিসাবে তিনি কিন্তু বলতে পারছেন না। ফলে এই পরিস্থিতিতে একেবারে তৃণমূল কংগ্রেস এই সন্দেশখালী, মূল যে সন্দেশখালী, সেখান থেকে কার্যত ছন্ন ছাড়া। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, সন্দেশখালী।